নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার সুস্থ কামনায় আজ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি হলো ডায়াবেটিস ডায়েট চাট। ভারতের ডায়াবেটিস রোগীদের সংখ্যা প্রতিদিন বাড়ছে। প্রতি পাঁচজন ভারতীয়ের মধ্যে দুইজন ভারতীয় এর ডায়াবেটিস জনিত সমস্যা দেখা যায়। দেখা গেলে ডায়াবেটিস কোনো ভয়ানক অসুখ নয়, বরঞ্চ ইহা হওয়ার পর শরীরে ধীরে ধীরে বিভিন্ন রোগের আগমনের কারণ হয়ে দাঁড়ায়, যা শরীরের আলাদা আলাদা অঙ্গের ক্ষতি করে। যেমন আমি সাধারণত দেখি যে সুগার রোগীর চোখ বা কিডনির জনিত রোগ হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য যতটা গুরুত্ব ওষুধ বা ব্যায়াম আছে, ঠিক ততটাই গুরুত্ব খাবার বা ডায়েট চার্ট। ইহা মনে করা হয় যে ডায়াবেটিস রোগীর পক্ষে প্রতিদিনের রুটিন জীবন পালন করা সম্ভব নয়, সেই জন্য ওনাদের একদম কঠোর ডায়েট পালন করা উচিত। আপনাকে জানাই যে ডায়াবেটিস রোগের কারণ হলো ইনসুলিন নামক হরমোনের ক্ষরণ। ইহা হওয়ার অন্য কারণ স্বরূপ অত্যাধিক চাপ, ওজন বা বয়স বৃদ্ধি এর সাথে সাথে জিনগত কারণও ধরা যায়। এটা একটি এমন রোগ যাতে নিয়মমাফিক খাওয়া দাওয়া আপনাকে সুরক্ষিত রাখে। যদি আপনার নিয়মমাফিক খাবারে আপনি কোনো ত্রুটি করে ফেলেন তা অথবা একটি আবশ্যক দিনাচার এর অনুসরণ না করলে, তাহলে আপনার সেই অনুপাতের আরও সমস্যা সহ্য করতে হতে পারে। এরূপ অবস্থায় আপনার এক আদর্শ ডায়েট চার্ট এর অনুসরণ করা আবশ্যক হয়ে দাঁড়ায়। আসুন আমরা জেনে নেই ডায়াবেটিস রোগীদের আদর্শ ডায়েট চার্ট কী রকম হওয়া উচিত এবং এর সাথে কিছু বিশেষ নির্দেশাবলী কীভাবে কোনো নির্দিষ্ট অবস্থায় ডায়াবেটিসকে কীভাবে নিয়ন্ত্রণ করবে তা নির্দেশ করে। নাম্বার এক, সকাল ছয়টায় এক গ্লাস জলে অর্ধেক চা চামচ মেথির গুঁড়ো মিশিয়ে পান করুন। নাম্বার দুই, সকাল সাতটায় এক কাপ চিনি ছাড়া চা, সাথে এক থেকে দুই হালকা মিষ্টিযুক্ত বিস্কুট খেতে পারেন। নাম্বার তিন, ব্রেকফাস্টের সাথে আপনি অর্ধেক বাটি অঙ্কুরিত সবজি এবং এক গ্লাস ক্রিম ছাড়া দুধ নিতে পারবেন। নাম্বার চার, সকাল দশটার পর একটি ছোট্ট ফল অথবা লেবুর জল। নাম্বার পাঁচ, দুপুর একটা অর্থাৎ লাঞ্চ মিক্সড বাটার দুটো রুটি, এক বাটি ভাত, এক বাটি ডাল, এক বাটি দই, অর্ধেক বাটি সয়াবিন বা পনিরের তরকারি, অর্ধেক বাটি সবুজ সবজির সাথে এক প্লেট স্যালাড। নাম্বার ছয়, বিকেল চারটে চিনি ছাড়া বা সুগার ফ্রির সাথে এক কাপ চা অথবা চিনি ছাড়া বিস্কুট বা টোস্ট অথবা আপেল। নাম্বার সাত, সন্ধ্যা ছয়টায় এক কাপ স্যুপ পান করুন। নাম্বার আট, ডিনার দুটো রুটি, এক বাটি ভাত এবং এক বাটি ডাল, অর্ধেক মাটি সবজি সবজি এবং এক প্লেট স্যালাড। নাম্বার নয়, ক্রিম আর চিনি ছাড়া এক গ্লাস দুধ পান করুন। এর ফলে রাতে হঠাৎ সুগার কম হওয়ার বিপদ থাকে না। একটি বিশেষ নির্দেশিকা এই যে ডায়াবেটিসের রোগীদের উপোস করা থেকে বিরত থাকা উচিত। এছাড়া খাবারের মাঝে লম্বা বিরত থাকা উচিত নয় এবং রাতে ডিনারের জন্য খাবার খাওয়া উচিত। এছাড়া নিয়মিতভাবে যোগ সাধন এবং ব্যায়াম করলে রক্তে সুগার নিয়ন্ত্রিত থাকে। নাম্বার এগারো, এক বা আধ চামচ পুষে রাখা মেথি দানা খাওয়া খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে নিলে সুগার নিয়ন্ত্রিত থাকে এবং এতে আরও কিছু অঙ্গের উপকার হয়। নাম্বার বারো, রুটির আটা কে না ছুঁয়ে বের করুন আর পারলে এর গুণগত মান বাড়াতে সয়াবিন যোগ করুন। নাম্বার তেরো, দিনে ঘি আর তেলের কম ব্যবহার করুন। নাম্বার চোদ্দো, সকল প্রকার সবজিতে কম তেল প্রয়োগ করে নিন। ননস্টিকের কুকারে রান্না করুন। যত বেশি সম্ভব সবুজ পাতাযুক্ত সবজি খান। নাম্বার পনেরো, সুগার রোগীর খাবার খাওয়া এক ঘন্টার আগে দ্রুততার সাথে হাঁটা উচিত এবং সাথে সাথে ব্যায়াম আর যোগ সাধন করুন। সঠিক সময়ে ইনসুলিনের অথবা ওষুধ নিন। নিয়মিতভাবে চিকিৎসকের কাছে চিকিৎসা করান। নাম্বার ষোলো, এর সাথে সুগার রোগীদের সঠিক মাত্রার উচ্চ গুণ সম্পন্ন প্রোটিন নেওয়া উচিত। ইহার জন্য দুধ, দই, পনির, ডিম, মাছ, সয়াবিন এর সেবন বেশি পরিমাণে করা উচিত। ইনসুলিনের নেওয়ার ডায়াবেটিস ব্যক্তি এবং ওষুধ সেবন করা ডায়াবেটিস ব্যক্তির সঠিক সময় খাবার খাওয়া উচিত। এরূপ না করলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। এর কারণ দুর্বলতা, অতিরিক্ত খিদে পাওয়া, ঘাম হওয়া, চোখ দিয়ে ক্ষীণ অথবা জোড়া দেখা। নাম্বার ষোলো, ডায়াবেটিস রোগী সবসময় নিজের সাথে কোনো মিষ্টি জিনিস যেমন গ্লুকোজ, চিনি, চকলেট, মিষ্টি বিস্কুট রাখা উচিত। যদি হাইপোগ্লাইসেমিয়া এর লক্ষণ দেখা গেলে তৎক্ষণাৎ এইগুলোর সেবন করা উচিত। এক সাধারণ ডায়াবেটিস রোগীর এটি খেয়াল রাখা উচিত যে উনি যেন কিছু সময় ব্যবধানে খেতে থাকেন, দুই অথবা আড়াই ঘন্টা অন্তত কিছু খান। একই সময় প্রচুর খাবার খাওয়া থেকে বিরত থাকুন। নাম্বার সতেরো, ডায়াবেটিস রোগীর নিয়মিতভাবে ডবল ডোজ দুধই ব্যবহার করা উচিত। এর সাথে এটাও খেয়াল রাখুন যে আপনার খাদ্য পদার্থে ক্যালোরির মাত্রা যেন কম থাকে। এর জন্য খোসা সমেত রান্না করা ছোলা, গম অথবা অঙ্কুরিত শস্য, স্যুপ এবং স্যালাড ইত্যাদি পরিপূর্ণভাবে ব্যবহার করুন। বলা হয় যে দই এর ব্যবহারে গ্লুকোজের পরিমাণ কম থাকে।